আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখো আমি একটা ফতুয়ার জন্য আঁকার জন্য এরকম একটা কাগজ কেটে নিয়েছি, স্কয়ার করে একটু লম্বা চৌকা করে কাগজটা কেটে নিয়ে এভাবে দাগ দিয়ে প্রথমে একটা কাগজ ফেলে দাগ দিয়ে তারপর একটু দূরে দূরে এইভাবে দাগ দিয়ে দিয়ে আমি ড্রয়িংটা করছি। এই যে দেখো ঠিক কীভাবে ড্রয়িংটা করছি, তোমরা একটু লক্ষ্য করলেই খুব ভালোভাবে বুঝতে পারবে। এই ড্রয়িংটা খুবই সুন্দর। এটা আমি ফতুয়া একটা ফতুয়ার উপরে art করছি। ফতুয়াটা হচ্ছে সাদা, সাদার মধ্যে আমি দুইটি কালার সুতা দিয়ে কাজ করব। সেজন্যে আমি তোমাদের এই ফতুয়ার art টা তোমাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তোমরা দেখো তোমাদের কেমন লাগে। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। ডিজাইনটা অনেক সুন্দর। এই ফতুয়াটা হচ্ছে বড়দের ফতুয়া। অতিরিক্ত গরমে ফতুয়া বেক্সি বয়েল কাপড় দিয়ে ফতুয়া পরাটা খুবই আরামদায়ক। দেখো।